নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। বের হচ্ছিলাম বাড়ি থেকে, এমন সময় বাবা বলল, তোমার কাছে কি পাঁচশো টাকা হবে? হঠাৎ কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। বাবার দিকে তাকিয়ে মনে পড়ে গেল সেই ক্লাস টু এর একটি কথা। বাবাকে বলেছিলাম, বাবা দু টাকা দেবে? বাবা বলেছিল, কেন, কি করবে দু টাকা দিয়ে? আইসক্রিম খাবো। তখন এক টাকায় চারটে রঙিন আইসক্রিম অথবা দুটো বরফের সাথে নারকেল দিয়ে আইসক্রিম পাওয়া যেত। বাবা দু টাকার পরিবর্তে পাঁচ টাকা দিয়েছিল। বাবা মা আসলে বড় অদ্ভুত ক্যারেক্টারের। তারা সারা জীবন চেষ্টা করেছেন তাদের সর্বোচ্চটা আমাদের জন্য করার। সময় কতটা দ্রুত চলে যায়। আজ বাবা অবসরপ্রাপ্ত। কেন যেন খুব কান্না পেল, জানি না। ওয়ালেট হাতড়ে একশো টাকা বাদে যা ছিল সবটাই বাবাকে দিয়ে দিলাম। বাবা বলল, আরে পাগল, এত দিয়ে আমি কি করব? আমি বললাম, বাইরে যাও, তোমার বন্ধুদের সাথে আড্ডা দেবে, যা খুশি কিনে খাবে আর কি। বলেই উল্টো ঘুরে হাঁটা শুরু করলাম নিজের চোখের জল লুকোতে। আপনজনের জন্য সময় মতো কিছু করতে না পারলে কিসের চাকরি, কিসের ব্যবসা, এসব দিয়ে কি হবে, কিসের প্রাচুর্য, সবই তো ক্ষণস্থায়ী। আমি মনে করি আমার বলে কিছুই নেই, সব সাময়িকভাবে আমাকে ব্যবহারের সুযোগ দিয়েছে ওপরওয়ালা। সব কিছু ঠিকঠাক রয়ে যায়, থাকে না শুধু মানুষগুলো। ধন্যবাদ।